নমস্কার বন্ধুরা, falu vlogs-এ একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, তা আমরা সকালে গেছিলাম বাজারে। এই দেখো বন্ধুরা, সকালে বাজার থেকে আমরা কী কী বাজার করে নিয়ে এসেছি। এই দেখো, এখানে আছে চিংড়ি মাছ, এদিকে আছে মুরগির মাংস, আর এইখানে যে আম দেখছো, কত সুন্দর কালারফুল আমটা, এই আমটা দিয়েছে আমাদের একজন কাকা। বাজারে তার সঙ্গে দেখা হয়েছে, আরও বাজার করেছি, এই যে এক এক করে বার করা হচ্ছে।
ধনে পাতা, বাঁধাকপি, ঝিঙে, পটল, ঢেঁড়স, শসা, টমেটো, বেগুন, আর যখন জলখাবারটা বার করি।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের রবিবার স্পেশাল বাজার। তো দেখতেই পাচ্ছ অনেক কিছু বাজার করা হয়েছে। আর আজকে সকালে আমরা টিফিন বাড়িতে তৈরি করে নিয়েছি, কিনে নিয়ে এসেছি খাবার আমাদের। এই দেখো, তা তোমাদের দাদা বার করছে, তোমরা দেখতে থাকো আমরা কী খাবার কিনে নিয়ে এসেছি। এই দেখো, আজকে আমরা চন্দননগরের স্পেশাল মিষ্টির দোকান, ফেমাস মিষ্টির দোকান চন্দননগরে বাবা পঞ্চাননে গেছিলাম। ওখান থেকে এই দেখো কচুরি কিনে নিয়ে এসেছি, আরও অনেক কিছু আছে, দাঁড়াও বার করছে তারপর দেখাচ্ছি। এদিকে আছে জিলেপি, এই দেখো এদিকে আছে জিলেপি, আর এদিকে আছে তোমাদের লাড্ডু নিয়ে এসেছি আমরা।
জিলাপি।
এই দেখো, এই লাড্ডুটা খেতে অসাধারণ হয়, অসাধারণ, দারুণ খেতে লাগে এই লাড্ডুটা। এই পঞ্চান্ন দোকানের মিষ্টি দোকানের মানে প্রত্যেকটা জিনিসই অসাধারণ খেতে, যেমন লাড্ডু, এই যে কচুরিটা দেখছো, আর এদিকে আছে জিলেপি, তার স্বাদ ভোলা যাবে না, অসম্ভব সুন্দর খেতে লাগে। তা বন্ধুরা, আজকে আমাদের সানডে এইসব বাজার হয়েছে, হাতে কিছু বাজার করা হয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে জলখাবারটা আমরা কিনে নিচ্ছি, এখন যে আমাদের খাওয়া হবে। এই দেখো কচুরি, জিলিপি আর এই যে লাড্ডু। দেখো কিরম খেতে,
ওই দোকানে খাবার ভালো খেতে।
বলো কোন দোকান থেকে আমরা নিয়ে এসেছি এটা?
বাবা পঞ্চানন।
বাবা পঞ্চানন, চন্দননগরের বিখ্যাত বাবা পঞ্চানন মিষ্টান্ন ভাণ্ডার। এই দেখো, এই দেখো কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দেবো শাকটা, এই শাক।
ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে টিঙে তো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ডালটা ফোড়ন দিয়ে নেবো। তার জন্য কড়াতে আমরা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যখন গন্ধটা বেরোবে মশলা, তখন আমরা ডালটা ওর মধ্যে ঢেলে দেবো। এই যে হয়ে গেছে আমাদের ফোড়নটা, এবার আমরা ডালটা ঢেলে দেবো। এই দেখো ডালটা আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। একটু ফুটে উঠলে নামাবো। আমরা চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি করবো, ওই জন্য আমরা গাটি কচুগুলোকে একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর সেদ্ধ হবে। এই যে ফুটে গেছে, দেখা হচ্ছে যে কিরম পর্যায়ে আর কি আছে গা কচুটা, যাকে আপনারা সবাই কচুরমুখী নামে চেনেন, তা আমরা মানে গাটি কচু বলি। এদিকে চিংড়ি মাছগুলোকে আমরা বেছে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, যে গাটি কচুটা দিয়ে করব। কচুর তরকারির জন্য আমরা প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, যে চিংড়ি মাছগুলো আবার দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা পাত্রে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আমরা গোটা মানে জিরে আর তেজপাতা ফোড়ন দেবো।
টমেটো, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা আমরা পেস্ট করে রেখেছি, এটা এখন দিয়ে দেবো।
তেলটা ছেড়ে গেছে, সামান্য পরিমাণ আমরা জল দিয়ে নিয়েছি। এবার এই কচুগুলো দিয়ে দেবো।
এবার এর মধ্যে কচুটা দেবো,
এই যে সেদ্ধ করে কচুগুলো আমরা দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে।
এবার একটু কষিয়ে নেবো।
এবার ভালো করে আমরা মশলাটা মানে কচুর সঙ্গে কষিয়ে নেব। এবার আমরা এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই মাছটা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর এসছে না কালারটা। আমরা কিন্তু কচুর মুখিটা নিরামিষ করেছি, তোমরা চাইলেও পেঁয়াজ রসুন আদা দিয়ে করতে পারো।
নে
আদা আমরা এখানেও দিয়েছি।
বন্ধুরা দেখুন, এবার কষানো হয়ে গেছে, এরকম ধুমো উঠছে, শুকিয়ে গেছে। এবার আমি এতে জল দেবো অল্প পরিমাণে।
তরকারিটা আমাদের হয়ে গেছে। এবার আমরা এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে কাই কাই একদম। এবার তরকারিটার মধ্যে আমরা সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে কী হয়, তা খেতে সুন্দর লাগে। এই যে তরকারিটা আমরা আবার ঢেলে নেবো। রেডি হয়ে গেছে আমাদের কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। এবার আমরা চিকেনটা করবো, তার জন্য প্রথমে আলুটা ভেজে নেবো। আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যে আলুগুলো এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো, একটা পাত্রে তুলে নেবো। এই দেখো, আজকে আমাদের হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা আজকে ভিন্ন স্বাদের হবে, তার জন্য আমরা চিকেনটাকে আগে তেলে ভেজে নেবো। সবাই যদি তোমরা মশলা বেশি করো, আজকে আমার চিকেনটা ইয়ে দেখো, দেখতেই পাচ্ছ, তেলে দিয়ে দিচ্ছি, এবার ভেজে নেবো। মাংসগুলো আমাদের সব ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা মাংস আমাদের এই যে এইভাবে ভাজা হয়ে গেছে, সবকটা মাংস আমরা ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এই দেখো তোলা হয়ে গেছে সব। মাংস ভাজা তেলের মধ্যেই আমরা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এই দেখো, আজকে হচ্ছে একটু আলাদা ধরনের রান্না। এই দেখো, এরপর আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা, এবার দেবো রসুন, এবার দেবো রসুন বাটা, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। আর
কাঁচা গন্ধ চলে গেছে,
এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন। বেটে রাখা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে সেটা দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা অল্প দেবো, আপনারা আপনাদের অনুযায়ী পরিমাণ অনুযায়ী দেবেন। দেবো ধনে গুঁড়ো, এবার দেবো জিরে গুঁড়ো।
কষানো হয়ে গেছে। মাংসগুলো আমি সব ছেড়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আর এদিকে বসিয়ে দিচ্ছি গরম জল, আমরা মাংসে গরম জল দেবো। এবার এই যে ভেজে রাখা আলুটা আমরা মাংসের মধ্যে ঢেলে দেবো। মাংসটা আমাদের কষা হয়ে গেছে, আবার এই যে গরম জলটা আমরা ঢেলে দেবো।
এরকম কেন করলাম? জলটা কি ছিল শোনো?
এই আমরা জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসটা আমাদের পুরো রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। এই যে একটা পাত্রে আমরা মাংসটা ঢেলে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আমাদের মুরগির মাংসটা, দারুণ সেন্ট হয়েছে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি তোমার কেমন লাগলো তোমাদের সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে।